এই যে সারাদিন ধরে ধুমধুমার অবস্থা, দেড় মাসের খাটনি, একেবারে পথে প্রচারে কি বলছে উন্নয়নের জোয়ারের কাছে কি?
Sajal Ghosh জিতে গেছে, বরানগরের মানুষ দুহাত ভরে সজল ঘোষকে আশীর্বাদ করেছে, জিতে গেছে। ওরা যেগুলো করছিল সেগুলো হচ্ছে ফ্রাস্ট্রেশন, এক কথায় বলতে গেলে ফ্রাস্ট্রেশনের বহিঃপ্রকাশ। আমি যেখানে যেখানে যাচ্ছি আমাকে ঘিরে বিক্ষোভ হচ্ছে, তার কারণটা হচ্ছে আমি যেখানে যেখানে যাচ্ছি আমাদের ওয়ার রুম যেভাবে বলছে, যেখানে যেখানে ছাপ্পা দেওয়ার প্ল্যান করছে বা বুথ জ্যাম করছে সেখানে আমি যাচ্ছি, ঘিরে ধরে চিৎকার করছে জয় বাংলা জয় বাংলা। আমি যতদূর শুনলাম ওদের ওই মানে যতবার জয় বাংলা বলবো ততগুলো 28 টাকার পাউচ পাবে, তো ওই জন্য বেশি করে আরও করছে। তো আমার কিছু করার নেই তাতে, যত ইচ্ছা চিল্লাক, 10 বার জয় বাংলার পাউচ বল, 10 বার জয় বাংলা বলেই 10টা পাউচ পায়, বেচারারা খেয়ে পড়ে থাকুক। এ সরকার তো আর কিছু দিতে পারবে না, 28 টাকার পাউচ দেবে তাই খাক। আর আমাকে দেখলে কেমন চিরবির চিরবির করছে, মনে হচ্ছে চুলকানি হয়েছে। না আমি তো বিটেক্স মলম হতে পারবো না, আমাকে দেখে তাদের যে চুলকানি, আমার তো কিছু করার নেই। আমি আমার কাজ করে বেরিয়েছি। সাধারণ মানুষ ভোট দিতে পেরেছে, যেখানে যেখানে বাধা তৈরি করার চেষ্টা হয়েছিল মোকাবেলা করেছি। ওরা 200-300 জন থাকলেও আমি তাদের জন্য একাই কাফি। কারণ দেখুন, সত্যের একটা জোর আছে, সততার একটা জোর আছে। চোরেরা সততার জোরের কাছে দাঁড়াতে পারবে না। তাদের যেই সমস্ত লোকেরা বিক্ষোভ দেখাচ্ছে, ভেতর ভেতর থেকে কিছু কিছু লোক চোখ টিপে বলছে যে আমরা সজলদাকেই ভোট দিয়েছি দাদা, কোনো চিন্তা নেই। তো তৃণমূলের ঘরের মধ্যেই তৃণমূলের লোকেরা যারা ওদের সাথে মিশে আছে কিছু পাওয়ার আশায়, তো তারাও সজলদাকে ভোট দিয়েছে। Sajal Ghosh একটা আবেগ, বরানগর সেই আবেগে ভেসে গেছে।
একদমই তাই, যেরকমটা অভিযোগ সকাল থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা বলছে বহিরাগত তত্ত্ব, বাইরের থেকে লোক এনে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে। কোথায়?
আচ্ছা, Koustav Bagchi chief election agent হিসাবে বুথে যাবে না তো কে যাবে?
বরানগর।
সৌগত রায়ের গার্লফ্রেন্ড যাবে না সায়ন্তিকার বয়ফ্রেন্ড যাবে? কে যাবে? একজন চিফ ইলেকশন এজেন্ট যদি এন্টাইটেল না হয় বুথে যেতে, তাহলে কে আসবে? জেল থেকে পার্থর গার্লফ্রেন্ড অর্পিতা? কে আসবে? আমি এদের এই বোকামোগুলো, আসলে মুশকিলটা হচ্ছে আমি ওদেরকে না, যারা বিক্ষোভ দেখাচ্ছিল এটা দেখাচ্ছিলাম, পরে আমি মাথাটা ঠান্ডা করে চিন্তা করলাম, এটা পড়ার যদি ক্ষমতা থাকতো তাহলে তৃণমূল কংগ্রেসটা করতো না। এই ইংরেজিতে লেখাটা যদি পড়ার ক্ষমতা থাকতো তাহলে তৃণমূল কংগ্রেসটা করতো না।
তাই আমরা যেরকমটা জানি প্রার্থী এবং চিফ ইলেকশন এজেন্ট প্রায় সমান, ইকুয়াল।
অ্যাবসলিউটলি। আমি তো আবার বলছি, আমি ওদেরকে এটা দেখাচ্ছিল তো, একটা কথা আছে না, কালা আকসার ভয়েস বাড়াবার, এখানে এদের অবস্থাটা হচ্ছে তাই। ওদেরকে এটা আমি দেখাচ্ছি, ওরা ভাবছে এটা খায় না মাথায় দেয়, পড়তে পারবে না তো, সব অশিক্ষিত মূর্খের দল, কি করে পড়বে? ও ভাবছি এটা কি দেখাচ্ছে, একটা ছবি আছে, এ আছে, ওদের এখন সবসময় ওদের মাথায় প্রাইম টার্গেট ভোটটা শেষ হবে, যতবার জয় বাংলা ততগুলো 28 টাকার পাউচ পাবো, এটা মাথায় চলছে, তাদের কি করা যাবে?
একদম স্পেসিফিকভাবে শেষ করব, শেষ প্রসঙ্গ বামেরা, তন্ময় ভট্টাচার্য কিন্তু বলছে ভূমিপুত্র যে আবেগ, সেই ভূমিপুত্রই জিত।
ও ভোট কাটুয়া হতে এসছিল, কোনো লাভ হয়নি। ও সায়ন্তিকাকে জেতাতে এসছিল। ও ভোটের দিন যার জন্য নমিনেশন যেদিন জমা হচ্ছে ওদিনকে আবার সায়ন্তিকাকে আশীর্বাদ টাশীর্বাদ বলেছে। সিপিএমের একটা লোকের বিরুদ্ধে কিছু করেছে? ওই শুধু ওই দেখানোর জন্য একটু ধাক্কা ধুক্কি হালকা আর কোথাও সিপিএমের সাথে কোনো ঝামেলা নেই। লড়াই তো দিয়েছে ভারতীয় জনতা পার্টি। সিপিএম কোথায়? সিপিএম কোথায়? দেখুন, মানুষ বুঝতে পারে। এই রেজাল্টটা বেরোতে দিন, পশ্চিমবঙ্গে সিপিএম মার্জিনালাইজ আবার হয়ে যাবে, শূন্য থেকে মহাশূন্যে চলে যাবে, সিপিএমকে খুঁজে পাওয়া যাবে না। কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল বিরোধিতার জায়গায় সিপিএম তার ক্রেডিবিলিটি লুজ করে ফেলেছে, কংগ্রেস তার ক্রেডিবিলিটি লুজ করে ফেলেছে। এখানে চোর বলবে দিল্লিতে গেলে চুমু খাবে, পশ্চিমবঙ্গের মানুষ এদেরকে একদম মুছে দিয়েছে। ভারতীয় জনতা পার্টি বাংলায় রাজনীতিতে একমাত্র বিকল্প। বাংলার রাজনীতিতে যদি একমাত্র চোরেদের কেউ তাড়াতে পারে, বাংলার মানুষ স্পষ্টভাবে জানে সেটা ভারতীয় জনতা পার্টি পারে। কোথাও Sajal Ghosh পারবে, কোথাও শীলভদ্র দত্ত পারবে, কোথাও অর্জুন সিং পারবে, কোথাও শুভেন্দু অধিকারী পারবে। মানে এটা ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো বিকল্প নেই।
42টা আসনের মধ্যে কতগুলো আসন এক্ষুনি এই মুহূর্তে বোঝা যাচ্ছে।
আমি গণৎকার নই, বলতে পারবো না এক্স্যাক্ট ফিগার, তবে এইটুকুন বলতে পারি যে নির্বাচনের পর তৃণমূলকে তুমি অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাবে না। Bharatiya Janata Party will be the single largest party emerging in West Bengal, এবং এটা লিখে রেখে দাও, 4 তারিখে রেজাল্ট বেরোবে, Bharatiya Janata Party will be the single largest party.
কিন্তু Mamata Banerjee তো অন্য কথা বলছে, বলছে বাইরে থেকে সমর্থন করে সরকার গড়ে দেবে তিনি, এবং সেই গড়ে দেওয়ার ক্ষেত্রে তাহলে তো সরকার বদল হচ্ছে,
Mamata Bandyopadhyay সব কথা সিরিয়াসলি নিতে হয়? মমতা বন্দ্যোপাধ্যায় কবিতায় লিখেছে মা কোথায় ঘেউ ঘেউ, তাহলে ওটা সিরিয়াসলি নেবে? মা যদি জিজ্ঞেস করে আমাকে, মা কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তোমার মা কোথায়, বলবো ঘেউ ঘেউ। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কেউ সিরিয়াসলি নেয়? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আর পোগো চ্যানেল দেখা দুটোই মোটামুটি সমান, পাগলের প্রলাপ বকছেন।
তাহলে সরকার বদল হচ্ছে না দিল্লি।
মোদিজি আরও শক্তিশালী হয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন। ভারতবর্ষ মজবুত প্রধানমন্ত্রী চায়, মজবুত প্রধানমন্ত্রী চায় না। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজনকে চায় যার মানসিকতা হচ্ছে এগিয়ে চলার মানসিকতা, পিছিয়ে পড়ার মানসিকতা হলো লোকেদের, এটা তো সব পিছিয়ে পড়া মানসিকতা, দেশকে পেছনে নিয়ে চলে যেতে চায়। এই যে এরা একটা ইন্ডি না পিন্ডি, কার পিন্ডি চটকায় ভগবান জানে, এরা জোট তৈরি করেছে। কোনো নীতি নৈতিকতা আছে? সারাটা জীবন জম্মু কাশ্মীরে, আমি ওপর থেকে শুরু করছি, যারা একে অপরের বিরুদ্ধে লড়েছে, ওমর আবদুল্লাহর ফ্যামিলি আর ওদিকে মুফতি মোহাম্মদ সাইদের ফ্যামিলি, তারা এখন এক হয়ে গেছে। যে অরবিন্দ কেজরিওয়ালের জন্ম কংগ্রেসকে গাল দিয়ে, সেই অরবিন্দ কেজরিওয়াল এখন কংগ্রেসের গালে চুমু খাচ্ছে, অরবিন্দ কেজরিওয়ালের গালে কংগ্রেস চুমু খাচ্ছে।
যে বালা সাহেব ঠাকরের গায়ে লোম খাড়া হয়ে যেত কংগ্রেসের নাম শুনলে, সেই বালা সাহেব ঠাকরের ওই একটা আকাট পুত্র, সে এখন কংগ্রেসের সাথে জোট করেছে, দলটা উঠেই গেছে। শরদ পাওয়ার তার দল এমনি ভোগে চলে গেছে, কোনো কিছু দলের সিম্বলও নেই। সেম উদ্ধব ঠাকরেটা তাই হয়েছে, ঘটি বাটি চলে গেছে, এখন নতুন সিম্বল ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি, ব্র্যাকেটে শরদ পাওয়ার লিখতে হচ্ছে, ওখানেও শিবসেনা ব্র্যাকেট উদ্ধব বালা সাহেব ঠাকরে লিখতে হচ্ছে। তো এরা একদম যে শরদ পাওয়ার সোনিয়া গান্ধীকে বিদেশিনী বলে দল ত্যাগ করেছিল, যে সোনিয়া গান্ধীকে বিদেশিনী বলে ও মুকুল সাংমা এরা সব দল ছেড়েছিল, তারা এখন কংগ্রেসের জোট সঙ্গী। আমি বলছি এই নীতি নৈতিক, এই যে তৃণমূলের সাথে কখনো মমতা বন্দ্যোপাধ্যায় বলছে সরকারে আছি, কখনো বলছে বাইরে থেকে সমর্থন করবো, কখনো বলছে চারটের সময় গরু চোরটাকে পাঠিয়ে দিচ্ছে রাহুল গান্ধীর কাছে। পশ্চিমবঙ্গে তো আমার সবথেকে খারাপ লাগে আমার পুরনো দল কংগ্রেসের লোকগুলোর জন্য। একটা বারের জন্য পশ্চিমবঙ্গে রাহুল গান্ধী সোনিয়া গান্ধী প্রচারে এলো না, ছাগলের 3 নম্বর বাচ্চার মতন অবস্থা হয়ে গেছে এখানে কংগ্রেসে। আমার খারাপ লাগছে বলতে, কিন্তু হার্ড রিয়ালিটি। পশ্চিমবঙ্গে 12টা আসনে কংগ্রেস লড়েছে, একটা আসনও কংগ্রেস জেতার মতন জায়গায় যদি থাকতো রাহুল গান্ধী সোনিয়া গান্ধী আসতো। তারা জানে সব করে লস, কেন বাংলায় কংগ্রেসের ক্রেডিবিলিটি নেই। সোনিয়া গান্ধী রাহুল গান্ধী জানে যে বাংলায় কংগ্রেসটা খরচার খাতায়, আর দিল্লিতেও পশ্চিমবঙ্গের কংগ্রেসটাকে গিনিপিগ মনে করে। তো যাই হোক, সেটা কংগ্রেস দলের ব্যাপার, আমার কাছে সেই বিষয়গুলো অতীত। কিন্তু কংগ্রেসের অবস্থাটা সব থেকে খারাপ, ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফিয়ে যাচ্ছে কিন্তু কিছু পাচ্ছে না, এই হচ্ছে অবস্থা। তো আমি বলছি নীতি নৈতিকতাহীন জোট একদিকে, আর একদিকে একজন শক্তিশালী প্রধানমন্ত্রী যিনি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছেন, প্রতিটা মুহূর্ত দেশকে শক্তিশালী করার কথা বলছেন। তো মানুষের কাছে বেছে নেওয়ার অপশানটা খুব ইজি।